নুপুরের শব্দ, কাদামাটি পেরিয়ে পা টিপে টিপে তুমি এলে। কোনো এক পূর্ণিমার রাত, চাঁদের আলোয় তোমায় প্রথম দেখেছিলাম মীনাক্ষী। লাল পাড়, ঘিয়ে শাড়ি, কপালে লাল টিপ, যেন স্বর্গ থেকে নেমে আসা কোনো নর্তকী পদার্পণ করেছে আমার জীর্ণ নৌকায়। এমন সুন্দরী আমি আগে বোধহয় দেখিনি। সময় সুসময়ের ঢেউয়ের সাথে আমাদের যাত্রা শুরু। মাঝ নদীতে গান ধরলে তুমি।
তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আরো কভু হব না পথহারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।
খোলা চুল, উত্তর দিক থেকে বয়ে আসা হাওয়া, নৌকার তার টানার শব্দ আর তোমার অমন মধুর হাসি। আমি না গিয়ে থাকতে পারলাম না।
রে রে রে। যেথা আমি যাই না কো, তুমি প্রকাশিত থাকো। যেথা আমি যাই না কো, তুমি প্রকাশিত থাকো।
আকুল নয়ন জলে ঢালো গো কিরণ ধারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। সমুদ্রে আর কভু হব না কো পথহারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।
আকাশ কালো হয়ে এলো, ভীষণ ঝড় তখন। নদীর তখন অন্য রূপ। মস্ত মস্ত দানব যেন এগিয়ে আসছে আমাদের দিকে। অঝরে বৃষ্টি, মেঘের গর্জন। আমরা দিশাহীন। না, আমি দিশাহীন। কোনো এক পারে আমি সেদিন একা পড়ে আছি, নৌকা নেই আমার, ভীষণ জ্বরে ভুগছি, কাদার জোটুকু নেই। কোথায় তুমি মীনাক্ষী?
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله.
অস্তগামী সূর্য যেন আমায় ইঙ্গিত দিচ্ছে তাড়াতাড়ি তৈরি হয়ে নেওয়ার জন্য। আমায় আজ নিয়ে যাবে সে। কোথায় তুমি মীনাক্ষী? আজ আমি নেই। ধ্রুবতারাটা আর দেখতে পাও তুমি? হয়তো পাও তোমার নতুন ধ্রুবতারা। কেউ কারোর জন্য অপেক্ষা করে না, কেউ কারোর জায়গাও নেয় না, সবাই নিজের জায়গাটা তৈরি করে নেয়। আমিও তোমায় দেখতে পাই। বলেছিলাম মনে আছে, যেথা যাই না কো তুমি প্রকাশিত থাকো, আকুল নয়ন জলে ঢালকো কিরণধারা। তোমার সুখের নৌকা আজও এই নদীতে বয়, মাঝি শুধু বদলেছে, তোমায় নতুন করে ভেঙেছে, তোমায় নতুন করে গড়েছে। তোমার চোখের তলায় ওটা কিসের দাগ মীনাক্ষী? এখন তো তোমার নদীতে জল, চড়ার দাগ তো নয়, আদরের চোটে মুছে যাওয়া কাজলের দাগ বুঝি? তুমি যে বলেছিলে আমায় ছাড়া থাকতে পারো না, তবে আজ কেমন করে হাসো যখন সে তোমায় জড়িয়ে ধরে? আজ কেমন করে তার ঠোঁটে ঠোঁট রেখে ভালোবাসার কথা বলো? আমার কথা মনে পড়ে না? মনে পড়ে না আমাদের দিনগুলোর কথা?
আমার তখন ভীষণ জ্বর, আকাশের রং নীল থেকে ক্রমশ লাল হচ্ছে। তোমায় একবার দেখতে চেয়েছিলাম। এমন করে এক জীবনে কতজনকে ভালোবাসা যায় মীনাক্ষী।
তরি আমার হঠাৎ ডুবে যায়, তরি আমার কোন খানে রে, কোন পাষাণের ঘায়, তরি আমার হঠাৎ ডুবে যায়, তরি আমার। নবীন তরি নতুন চলে, দিনই পাড়ি অগাধ জলে, বাহি তারে খেলার ছলে, কিনার কিনারায়, তরি আমার হঠাৎ ডুবে যায়, তরি আমার।